সবাই অসুস্থ, আর এই অসুস্থর মাঝে যদি বাচ্চারা অসুস্থ হয় তাহলে তো মায়েদের খুবই কষ্ট হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। বাসার সবাই অসুস্থ, আমি, আবরাব্বু, দুই ছেলে, আমার ছোটো বোন সবাই অসুস্থ। এই অসুস্থর মাঝেই যে কিভাবে রান্না বান্না করে খাবো সেটাই ভেবে উঠতে পারতেছি না। তবু তো খেতে তো হবে। ভোরবেলা উঠেছি, অনেক ক্ষুধা লেগেছে, তো পান্তা ভাত ছিল, তো সাথে কিছু গরু মাংসও ছিল গতকালকের, তো ওগুলো দিয়ে একটু হালকা পাতলা খিচুড়ি রান্না করেছি গরু মাংস দিয়ে, আর সাথে একটু রসুন ভর্তা ছিল আর শাক ছিল, মানে কচু শাক গতকালকের। তো ওগুলো দিয়ে আজকে মানে সকালের নাস্তাটা কমপ্লিট করলাম। এদিক দিয়ে নাস্তা খেতে খেতে আবরাবু বলতেছে আবরাবুর খুব ক্ষুধা লাগছে, তো উনি তো আর খিচুড়ি খায় না, তো ওনার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি, মানে ডিম ভাজি করে নিচ্ছি, সাথে পান্তা ভাত ছিল, ওনাকে ওটাই দিয়ে দিব। কারণ উনি আবার বলতেছে আমি কি খাবো, পানি ভাত থাকলে পানি ভাত দাও। তো পানি ভাত ছিল, ওটা দিয়ে ডিম ভাজা দিয়ে দিয়ে দিলাম, উনি খেলো। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে এক কাপ চা না খেলে তো আর চলবেই না, মানে এত মাথা ব্যথা আর এত গলা ব্যথা, মানে কথাই বলতে ইচ্ছা করতেছে না, অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি।
এদিকটা দুই কাপ চা বানিয়েছি, আবরাব্বুর জন্য এক কাপ আর আমার জন্য এক কাপ। আর এদিকটা তো দেখেন মানে একবার রোদ ওঠে একবার বৃষ্টি টিপ টিপ করে, কি একটা অবস্থা, সারাদিন ধরে একটু পরপর বৃষ্টি হচ্ছে। আর এদিক দিয়ে আমাদের ঘরের অবস্থা সবার এত বেশি খারাপ, ছোট ছেলে তো প্রচণ্ড জ্বালাচ্ছে, বড় ছেলে তো তাও একটু বুঝদার আছে, মানে শুয়ে থাকে বা কম্পিউটার দেখে, মানে ও শুয়ে শুয়ে, কিন্তু ছোট ছেলে তো কোলে ছাড়া একদমই মানে চলেই না ওনার। যাই হোক, এখানে ভাবলাম যে কি করব, ভাবছিলাম ডাল আলু ভর্তা করব, পরে ভাবলাম যে আবার রাত্রে রান্না করতে হবে, তো রাত্রে আর রান্না করতে পারবো না, তাই ভাবলাম যে একটু চিচিঙ্গা মানে সরি ধুন্দুল ছিল, তো ধুন্দুল গতকালকে আব্বাব্বুকে বলেছিলাম আমার ধুন্দুল খেতে ইচ্ছা করতেছে, তো ধুন্দুল এনেছে, সাথে করলা এনেছে। আর
ভাবলাম যে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করি আর করলা ভাজি করি। তো এদিক দিয়ে আমি এগুলি করতেছি, আর হঠাৎ করে আবরাব্বুর কথা মনে পড়েছে যে এগুলি তো উনি খাবে না, শুধু করলা ভাজি খাবে। তো আমার শাশুড়ি মা কিছু মানে ইয়া দিয়েছিল, মানে ছোট মাছ দিয়ে দিয়েছিল, তো আবরাব্বুকে বলেছি তুমি কি ছোট মাছ ভুনা খাবে? তো উনি তাৎক্ষণিকভাবে বলতেছে হ্যাঁ খাবো। আমি এদিকে কিছুই রান্না করতে পারতেছি না, মানে এত শরীরের ব্যথা, এত শরীর খারাপ। তো এদিক দিয়ে উনি আবার বলতেছে মানে ছোটো মাছ ভুনা খাবে। তো এদিক দিয়ে আমি এক পদই রান্না করতে পারতেছি না, বলতে বলতে তিন পদ রান্না করে ফেলছি। যাই হোক, এখানে ছেলেকে ঘুম পাড়িয়ে খুব সুন্দর করে আমি এই তো করলা ভাজি করে নিয়েছি, সাথে এই তো তরকারিটাও রান্না করে ফেলছি, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। আর এখানে মাছ ভুনাটা করে নিচ্ছি, মানে অনেক তাড়াতাড়ি করছি, ছেলে আবার ঘুম থেকে উঠলেই আমাকে জ্বালাতন করবে, কুল ছাড়া তো ওনার একদমই চলে না, মানে কি বলবো, কুলে কুলেই থাকে সারাটা দিন, কুলে কুলে থাকছে। আর এখন রাত্রেবেলা আমি ভয়েস দিতে বসছি, একটু লেট হয়ে যাচ্ছে মানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে।
যাই হোক, এই তো আমি এখানে মাছ ভুনাটা ভালোভাবে সুন্দর করে করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে খুব সুন্দর করে মানে মাছটা সিদ্ধ করে নিব। আর এদিকে এই তো ধুন্দুলের তরকারি হয়ে গিয়েছে চিংড়ি মাছ দিয়ে। আজকে ধুন্দুলের তরকারিটা অনেক মজা হয়েছে, কিন্তু আফসোস খেতে পাইনি, গলার ব্যথা ভালোই লাগে না। সারাক্ষণ শুয়েছিলাম, রান্নাবান্না করার পরই শুয়েছিলাম। আর এদিকে ছেলেরা এত জ্বালাচ্ছে, তো ভাবলাম যে এদিকে একটু ধুন্দুলের তরকারিতে একটু ধনিয়া পাতা দিয়ে দিই, আর ছোটো মাছে ধনিয়া পাতা দিয়ে দিই। মানে সবার এত অবস্থা খারাপ।
আর এদিকে দেখেন একটু পর পর বৃষ্টি আর রোদ ওঠে, আর আমি বারবার ঘরের ভিতরে কাপড় চোপড় আনি, আজকে আর আনি না। এদিক দিয়ে কাপড় চোপড় ভিজতেছে। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।